অভিনেত্রী স্বস্তিকা মুখোপাধ্যায় কম বেশি নিয়মিত থাকেন খবরের শিরোনামে। এবার এক সেলফি নিয়ে আলোচনায় তিনি। আয়নার সামনে দাঁড়িয়ে তোলা বেবি বাম্পের সেই সেলফিতে দেখা যাচ্ছে অভিনেত্রী অন্তঃসত্ত্বা। ফেসবুকে দেওয়া সেই পোস্টে অনেকে তাকে শুভেচ্ছা জানিয়েছেন। তাহলে কি মা হতে চলছেন স্বস্তিকা, নাকি বিষয়টি অভিনয়ের অংশ? হ্যাঁ ভিউয়ার্স, সেই বিষয়ের উপর সংক্ষিপ্ত কিছু তথ্য এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে শেয়ার করব। তো চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক। হঠাৎ বেবি বাম্পের সেলফি, স্বস্তিকা কি অন্তঃসত্ত্বা? শীত আসলে বিয়ের সানাই বাজতে শুরু করে চারপাশে। পিছিয়ে নেই অভিনেত্রী অভিনেতারাও। ফলে টালিপাড়ায় জমে উঠেছে বিয়ের মৌসুম। একের পর এক তারকা বসেছেন বিয়ের পিঁড়িতে। আর এরই মধ্যে বেবি বাম্পের ছবি প্রকাশ করে রীতিমতো আলোচনায় কলকাতার জনপ্রিয় অভিনেত্রী স্বস্তিকা মুখার্জি। ছবিটি প্রকাশ পাওয়ার পর থেকে ব্যাপক সমালোচনা শুরু হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। অনেকের মনেই প্রশ্ন উঠেছে, তাহলে কি সুখবর দিতে চলছেন অভিনেত্রী? ওই ছবিতে দেখা গেছে বেবি বাম্পে হাত দিয়ে আগলে রেখেছেন স্বস্তিকা। ছবি দেখেই কৌতূহলের বাসা বেঁধেছে ভক্ত অনুরাগীদের মনে। তবে ভক্ত অনুরাগীরা যা ভাবছেন বিষয়টা ঠিক তেমন নয়। সোশ্যাল মিডিয়ার প্রকাশ করা স্বস্তিকার ছবিগুলো তার আসন্ন সিনেমা কালার শুটিং সেটের। সিনেমায় একজন অন্তঃসত্ত্বা নারীর চরিত্রে দেখা যাবে তাকে। তারই কিছু ছবি নিজের ফেসবুকে শেয়ার করেছেন অভিনেত্রী। ক্যাপশনে লিখেছেন, একাধিক লুক সেটের পর উর্মিলার জন্ম। প্রসঙ্গত, সাইকোলজিক্যাল থ্রিলার ছবিটি নির্মাণ করেছেন পরিচালক অনিতা দত্ত। সিনেমায় স্বস্তিকা ছাড়াও আরও অভিনয় করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, ইরফান খান পুত্র বাবিল, বরুণ গ্রোভার, তৃপ্তি দিমরি, সানন্দ কিরকির সহ আরও অনেকে। ছবিটি ডিসেম্বরের প্রথম দিন মুক্তি পাবে বলে জানা গেছে।
তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত আলোচনা থেকে যা বুঝলাম যে যে ছবিটি দেখছেন যে তিনি আন্তঃসত্ত্বা, আসলে সেটা সঠিক নয়। তিনি একটি ছবির কিছু ক্যাপশনে কিছু ছবি তাই ফেসবুক ওয়ালে পোস্ট করেছেন, আর এটা দেখে সবাই ভাবছে যে তিনি আন্তঃসত্ত্বা। না, আসলে সবকিছুই ভুল তথ্য। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।